নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট যত এগিয়ে আসছে ততই প্রচার এক প্রকার জমজমাট হয়েছে গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও। এবং একদিকে যেরকম শাসক দল প্রচারে ঝড় তুলছে, অন্যদিকে পিছিয়ে নেই ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া ব্লক। এবং সেই ইন্ডিয়া ব্লকের পক্ষ থেকে আজকে সিপিএম এর একটি মিছিল এবং তার সঙ্গে সভার আয়োজন করা হয়, যেখানে সিপিএম এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। বিশেষ করে বিপুল ভোটে পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার সাহাকে জয়যুক্ত করার জন্য উদয়পুর জামতলা সিপিএম পার্টি অফিসের সামনে থেকে একটি মিছিল বের করা হয়, যে মিছিল central road, New Town road হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে সভাস্থলে গিয়ে শেষ হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন প্রার্থী আশিস সাহা, সিপিএম প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, জেলা কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে সিপিএম এর মহকুমা সম্পাদক এবং আরো অন্যান্য নেতৃত্বরা। সকলকে এক প্রকার ভোট আপিল করলেন এই জনসভার এবং মিছিলের মধ্যে উপস্থিত থেকে প্রার্থী আশিস সাহা। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই উদয়পুরের ইন্ডিয়া জোটের মিছিল এবং সভাকে ঘিরে, শুনুন।
ইন্ডিয়া জোটের পক্ষে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। রতনবাবু বলেছেন যে একটা কর্মসূচি করতে গিয়ে আজকে প্রশাসন থেকে শুরু করে যারা এই অঞ্চলে শাসক গোষ্ঠীর ক্রীড়ানকে পরিণত হয়েছেন, তাদের কার্যকলাপে গণতান্ত্রিক যে ধ্যান ধারণা, যে ব্যবস্থাপনা, এটা বারে বারে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাজনৈতিক দলের তাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা খর্ব হয়েছে। আমরা সারা রাজ্য জুড়ে আমাদের যে দুটি আসনে নির্বাচন, এই নির্বাচনে এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটছে। প্রতিদিন আমরা ইলেকশন কমিশনের অফ ইন্ডিয়ারে আমরা জানাচ্ছি, সিইও যিনি আছেন, চিফ ইলেকটোরাল অফিসার, ওনাদেরও আমরা জানাচ্ছি, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ ওরা সঠিকভাবে নিচ্ছেন। এর থেকে একটা প্রমাণ হয়, আমি আপনাদের বলছি, ভীত সন্ত্রস্ত হয়ে রাজনৈতিক মোকাবেলা ছেড়ে দিয়ে এখন তারা প্রশাসনকে অপব্যবহার করে যারা আমাদের রুখতে চাইছে, আমি বলছি এটা আমাদের প্রাথমিক জয় যে যারা ভয় পায়, এই ইন্ডিয়া জোটকে ভয় পায় বলেই ইন্ডিয়া জোটের কর্মসূচি করতে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্র করে এই রাজ্যে অন্তত আমাদের জয় ঠেকাতে পারবে না। মানুষ সিদ্ধান্ত নিয়েছে, mood of people of Tripura, এটা আমাদের পক্ষে। সেখানে আপনাদের সকলের ধৈর্য সংযম রাখতে হবে। যে ডিভোশন নিয়ে আপনারা রাস্তায় নেমেছেন, ভয় ভীতি দেখানো হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো ঘটনা হচ্ছে।
আশিস সাহার বক্তব্য আপনারা শুনলেন। প্রার্থী তিনি যেমনটা জানালেন, বিশেষ করে এই রাজ্যের রাজনীতি এবং বর্তমান শাসক দলের উপর তীব্রভাবে ক্ষোভ প্রকাশ করেছেন আজকের এই জনসভার মধ্যে, এবং আগামী দিনে তারা যদি ক্ষমতায় আসে কি কি করবেন সেই প্রতিশ্রুতি যেরকম রয়েছে তার পাশাপাশি বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখলেন প্রার্থী আশিস কুমার সাহা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।